আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম সাইফ আপনাদের সাথে আছি। সো আজকে আমরা দেখাবো JC400 dash camera. এই ড্যাশ ক্যামেরাটা আপনি কি কি পাবেন এবং কি কি ফ্যাসিলিটি পাবেন বিস্তারিত আজকে জানানোর চেষ্টা করব। তা চলুন প্রথমে দেরি না করে আমরা ডিভাইসটি খুলে ফেলি। এই যে টু ওয়ে কমিউনিকেশন করা যাবে এই ডিভাইসটার মাধ্যমে এবং দুইটা ক্যামেরা থাকবে, ফ্রন্ট সাইডের দিকে এটা থাকবে গাড়ির সামনের সাইডে এবং এটা মুভ করা যায়, এন্ড ব্যাক সাইড মানে কেবিন ভিউ, যেটা গাড়ির মধ্যে কে ড্রাইভ করতেছে এটা দেখতে পারবেন। তো এই যে ক্যামেরাটা আছে 1080 ফুল রেজলিউশনে কিন্তু আপনি এইচডি আকারে ভিডিও পেয়ে যাবেন এবং ব্যাক সাইডও সেম ভাবে ভিডিও পেয়ে যাবেন এবং লাইভ লোকেশন, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি কিন্তু 1080 রেজলিউশনে লাইভ লোকেশন দেখতে পারবেন এবং ভয়েস শুনতে পারবেন। এটার মধ্যে কিন্তু ভয়েস আছে এবং টু ওয়ে কমিউনিকেশন আছে। চাইলে আপনি একসাথে ড্রাইভার যদি আপনার ফোন না পিক আপ করে আপনি ফোনের মাধ্যমে একটা ভয়েস দিলে এখানে কিন্তু সাউন্ড আসবে, বক্স আছে, যার মাধ্যমে কিন্তু আপনি অনায়াসে গাড়ির মধ্যে যে থাকবে সে শুনতে পারবে। যাই হোক, আমি আর ভিতরে কি পাচ্ছি, মেইন ওয়্যার পাচ্ছি। এই ডিভাইসটা ইনস্টল করার ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার তার কাটতে হবে না। আপনার যদি হাইব্রিড গাড়ি হয়ে থাকে সেক্ষেত্রে কোনো অনায়াসে ডিভাইসটা ইনস্টল করা যাবে এবং কম্বো একটা প্যাক আছে। এটাতে মেইন যেটা ফিচার, ব্যাটারি ব্যাকআপ পাবেন, পাওয়ার ব্যাংক থাকবে, যে পাওয়ার ব্যাংক 450 mAh battery থাকবে, যার কারণে যদি আপনার গাড়িটা বন্ধ থাকে, সাপোজ পার্কিং এ রইলো গাড়িটা, অনেক ডিভাইস ক্যামেরা থাকে যে গাড়ি পার্কিং এ গিয়ে চলে গেল আপনার গাড়িটা মানে এসএসসি লাইন বন্ধ, তার মানে কি ভিডিও রেকর্ড হয় না। কিন্তু এই ডিভাইসটা কিন্তু আপনার এসএসসি লাইন যদি বন্ধ থাকে আর গাড়ির ব্যাটারির উপর কোনো প্রভাব ফেলবে না, সে কারণে এক্সট্রা একটা ব্যাটারি দেওয়া আছে এবং ডিভাইসটা লং টাইম একটা মানে আপনার অনলাইন থাকবে। আর একটা ডিভাইসের সাথে আমরা পাচ্ছি সস বাটন, যেটাকে আমরা ইমার্জেন্সি বাটন বলে অনেকেই, যে বাটনটার মাধ্যমে ড্রাইভার যদি আপনার এখানে 3 সেকেন্ড একটা প্রেস করে রাখে, ড্রাইভার কোনো কারণে আমাদের বাংলাদেশের যে প্রেক্ষাপটে যে কোনো সময় যে কোনো কিছু কিন্তু ঘটে যেতে পারে আপনার ড্রাইভারের সাথে, আপনার গাড়ির সাথে, চুরি ছিনতাই দিন দিন কিন্তু বেড়ে যায়। সো এক্ষেত্রে কি করতে পারেন, এই যে সস বাটনটা ইমার্জেন্সি ড্রাইভারের ঠিক কাছে থাকবে, যদি কোনো কারণে যে আপনার গাড়ি হাইজ্যাক হয়, চুরি অথবা ছিনতাইয়ের সম্মুখীন হয়, সেক্ষেত্রে জাস্ট 3 সেকেন্ড এখানে চেপে ধরলে আপনার মালিকের নম্বরে একটা ফোন নম্বর, এডমিন নম্বর থাকবে, ওখানে কল চলে যাবে। সেক্ষেত্রে মালিক ইনস্ট্যান্ট শুনতে পারবে এবং দেখতে পারবে গাড়ির মধ্যে কি সমস্যা হচ্ছে, ড্রাইভার বিপদে পড়ছে কিনা। সেক্ষেত্রে আপনি কিন্তু ইনস্ট্যান্ট একটা পদক্ষেপ নিতে পারবেন। সো আরেকটা আছে, এটা হলো আপনার অ্যাডহেসিভ টেপ বলে এটাকে, কস টেপ, যেটা সহজ ভাষায়, যেটা গাড়ির গ্লাসের সামনে থাকবে, এখানে লাগানোর জন্য ব্যবহার করা হয়। এটা হচ্ছে আরেকটা জিনিস মেইন ডিভাইসটার। আরেকটা জিনিস আছে, এটা রিলে, কনকসের অরিজিনাল 10 ভোল্ট রিলে। এই রিলেটার মাধ্যমে আপনি ইঞ্জিন লক করে দিতে পারবেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, যার মাধ্যমে আপনি গাড়িটা সেফ থাকবে। মনে করেন আপনার গাড়িটা চুরি করে নিয়ে যাচ্ছে অথবা কোনো কারণে চুরি করে নিয়ে গেল, ডিভাইস ভেঙে গ্লাস ভেঙে ড্রাইভারকে হাইজেক করে আপনি ওখানে যাইতে পারলেন না, আপনার কাছ থেকে 200 কিলোমিটার দূরে আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে ইঞ্জিন বন্ধ করে দিতে পারবেন। ইঞ্জিন বন্ধ করে দিয়ে নিয়ারেস্ট যে থানা আছে এখানে আপনি ইনফর্ম করলে সহজে তারা ওখানে গিয়ে গাড়িটা রিকভারি করতে পারবে। এটা মোস্ট পাওয়ারফুল একটা ডিভাইস, যার মাধ্যমে আপনি ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে লাইভ লোকেশন, আমি আবার একটু বলে দেখি কি পাবেন। 1 নম্বরে লাইভ লোকেশন ট্র্যাকিং করতে পারবেন, 2 নম্বরে ভয়েস মনিটরিং করতে পারবেন, 3 নম্বরে জিও ফেন্স আছে, এরিয়া সিলেক্ট করে দিতে পারবেন, যার মাধ্যমে আপনি এই এরিয়ার বাইরে গেলে আপনাকে নোটিফিকেশন করবে। 4 নম্বরে ওভার স্পিড অ্যালার্ট সেট করতে পারবেন। এই ওভার স্পিডটা কি, আপনার গাড়ি সাপোজ 80 কিলোমিটার ওভার স্পিড দিয়ে দিলেন, 80-র উপরে গেলেই আপনাকে ইনফরমেশন করবে ডিভাইস থেকে, আপনার অ্যাপসে চলে যাবে নোটিফিকেশন, আপনি জানতে পারবেন আপনার ড্রাইভার রাফ চালাইতেছে গাড়িটা। এর মধ্যে টু ওয়ে কমিউনিকেশন আছে, যার মাধ্যমে আপনি ড্রাইভারের সাথে কথা বলতে পারবেন এবং ভিতরে কি কথাবার্তা চলতেছে, কে কয়জন সিটে বসা আছে, আপনি বাসায় বসে বিশ্বের যে কোনো প্রান্ত বসে কিনারে জানতে পারবেন এটা। এবং একটা জিনিস হলো এটা পোর্টেবল, যে কোনো সব মুভ করা যায়। এটা আপনি সামনের দিকে এবং পিছের দিকে মুভ করা যায়, আপনার চাহিদা অনুযায়ী আপনি এটা মুভ করে নিতে পারবেন। এবং এটা এইচডি রেজলিউশন থাকার কারণে, নাইট ভিশন থাকার কারণে রাত্র অনায়াসে ফুল এইচডি আকারে ভিডিও দেখতে পারবেন। সো আপনারা যদি যোগাযোগ করতে চান, আমাদের মিরপুর পল্লবীতে আমাদের অফিস আছে, এছাড়াও আমাদের অফিস রয়েছে ফার্ম গেটে, এখানে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে, বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ।